TechWorld বাংলাদেশের তিনরা নভেম্বর দু তারিখের কিছু খবর নিয়ে আজ আমরা একটু বিস্তারিত কথা বলবো। চলুন শুরু করা যাক। প্রথম খবরটা বেশ মজার। স্যান্ডিস্ক নামটা তো সবার পরিচিত, ওরা নাকি বাজারে নতুন একটা ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ আনছে।
ও, স্যান্ডিস্ক।
হ্যাঁ, আর বলা হচ্ছে এটা নাকি হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট ইউএসবি ড্রাইভের লেটেস্ট ভার্সন। মানে প্রযুক্তি যত ছোট হয়, আকর্ষণটা যেন ততই বাড়ে, তাই না?
অবশ্যই। এই যে মিনিমাইজেশন, মানে সবকিছু ছোট করে আনার প্রবণতা, এটা তো টেকনোলজিতে অনেক দিন ধরেই চলছে। আর এর সুবিধাও তো পরিষ্কার, পকেটে রাখা সহজ, বহন করা সহজ। ভাবুন তো, একটা ছোট্ট চিপে হয়তো এখন অংশ পরিমাণ ডেটা।
হুম
স্যান্ডিস্ক তো স্টোরেজ টেকনোলজিতে বরাবরই নতুন কিছু করার চেষ্টা করে।
কিন্তু একটা প্রশ্ন মাথায় ঘুরছে, এখন তো ক্লাউড স্টোরেজের যুগ, গুগল ড্রাইভ, ড্রপবক্স, কত কি।
হ্যাঁ, ঠিক।
তাহলে এই ফিজিক্যাল ড্রাইভ, বিশেষ করে এত ছোট একটা ড্রাইভের দরকারটা ঠিক কোথায়? ক্লাউড থাকতেও কি এর চাহিদা আছে?
প্রশ্নটা খুবই যুক্তিসঙ্গত। দেখুন, ক্লাউড স্টোরেজ দারুণ জিনিস, সন্দেহ নেই, কিন্তু এরও তো কিছু সীমাবদ্ধতা আছে, তাই না?
যেমন?
প্রথমত ইন্টারনেট। ভালো স্টেবল ইন্টারনেট কানেকশন ছাড়া তো ক্লাউড অচল সব জায়গায়, বিশেষ করে ধরুন প্রত্যন্ত অঞ্চলে বা যাত্রা করার সময় ভালো ইন্টারনেট কই?
তা ঠিক।
দ্বিতীয়ত স্পিড। ধরুন খুব বড় ফাইল, মানে কয়েক গিগাবাইট ডেটা ট্রান্সফার করতে হবে। ইন্টারনেটে আপলোড বা ডাউনলোডের চেয়ে ইউএসবিতে কপি করা কিন্তু অনেক ক্ষেত্রে এখনও অনেক ফাস্ট।
হ্যাঁ, সেটা তো বটেই।
আর তৃতীয় একটা কারণ আছে, মানে ডেটা কন্ট্রোল আর সিকিউরিটি। অনেকে আছেন বা অনেক কোম্পানি আছে যারা খুব সেন্সিটিভ ডেটা থার্ড পার্টি সার্ভারে রাখতে মানে ঠিক ভরসা পান না।
ও আচ্ছা, প্রাইভেসি কনসার্ন।
একদম। তারা চান ডেটাটা নিজের কাছে ফিজিক্যাল কন্ট্রোলে থাকুক। তো এই সব কারণে ইন্টারনেট না থাকা, স্পিড আর সিকিউরিটি, এই ফিজিক্যাল ড্রাইভের চাহিদা কিন্তু এখনও রয়ে গেছে।
তার মানে ক্লাউড থাকা সত্ত্বেও ফিজিক্যাল ড্রাইভের উপযোগিতা ফুরিয়ে যায়নি, বিশেষ করে অফলাইন শেয়ারিং বা ডেটা সিকিউরিটির জন্য।
ঠিক তাই। আর স্যান্ডিস্কের এই নতুন উদ্ভাবন সেই চাহিদাটাই মেটাচ্ছে। আকারে ছোট হওয়াটা তো বাড়তি সুবিধা।
বেশ, হার্ডওয়্যার থেকে এবার একটু সফটওয়্যার আর আমাদের অনলাইন জীবনযাত্রার দিকে আসি। TechWorld বাংলাদেশের পরের রিপোর্টটা ফেসবুক সিকিউরিটি নিয়ে।
হুম, ফেসবুক, এটা তো এখন প্রায় সবার জীবনের অংশ।
ঠিক, কিন্তু রিপোর্টে বলা হচ্ছে এত মানুষ ব্যবহার করলেও অনেকেই নাকি এর সিকিউরিটি সেটিংস নিয়ে তেমন মাথা ঘামান না। এটা কিন্তু একটু চিন্তার বিষয়, তাই না, আজকের দিনে?
অবশ্যই চিন্তার বিষয়, কারণ আমাদের কত পার্সোনাল ইনফরমেশন থাকে ওখানে।
রিপোর্টে নাকি অ্যাকাউন্ট সেফ রাখার জন্য দশটা জরুরি সেটিংসের কথা বলা হয়েছে। এখন নির্দিষ্ট সেটিংসগুলো কি কি, সেই ডিটেলস হয়তো আমাদের কাছে নেই।
হুম
কিন্তু মূল মেসেজটা হলো ইউজারদের আরও বেশি সচেতন বা প্রোঅ্যাক্টিভ হতে হবে। তার মানে কি ডিফল্ট সেটিংস যথেষ্ট সিকিউর না? ব্যাপারটা কি?
ঠিক এই জায়গাটাতেই সমস্যাটা। দেখুন, প্ল্যাটফর্মগুলো ডিফল্ট সেটিংস এমনভাবে রাখে যাতে ব্যবহার করা সহজ হয়।
হ্যাঁ।
মানে কানেক্ট করা, শেয়ার করা, এগুলোর ওপর জোর থাকে বেশি।
হুম User experience.
হ্যাঁ, ইউজার এক্সপিরিয়েন্স। এর ফলে অনেক সময় সিকিউরিটির কিছু জরুরি অপশন কিন্তু ডিফল্টভাবে চালু করা থাকে না, বা হয়তো খুব লুজ সেটিংস দেওয়া থাকে।
ও ও আচ্ছা।
এই জন্যই রিপোর্টে ব্যবহারকারীদের সক্রিয় হতে বলা হচ্ছে। ফেসবুক বা অন্য প্ল্যাটফর্ম টুলস হয়তো দিচ্ছে, কিন্তু সেগুলোকে নিজের মতো করে সেট করার দায়িত্বটা তো ইউজারেরই।
কি কি করা উচিত তাহলে, মানে সাধারণভাবে?
যেমন ধরুন, একটা স্ট্রং পাসওয়ার্ড তো মাস্ট, কিন্তু শুধু পাসওয়ার্ড যথেষ্ট নয়। টু ফ্যাক্টর অথেন্টিকেশন, মানে ওই যে পাসওয়ার্ড দেওয়ার পর ফোনে কোড আসে,
হ্যাঁ হ্যাঁ ওটিপি বা কোড।
ওটা চালু করা এখন প্রায় অপরিহার্য। তারপর ধরুন কোনো কোনো থার্ড পার্টি অ্যাপ আপনার ডেটা অ্যাক্সেস করছে, সেটা মাঝে মাঝে রিভিউ করা দরকার।
App permissions.
ঠিক। কারা আপনার পোস্ট দেখতে পাবে সেই প্রাইভেসি সেটিংস ঠিক করা, লগ ইন অ্যালার্ট চালু রাখা, এগুলো খুব বেসিক কিন্তু জরুরি জিনিস। আজকের দিনে ডেটা প্রাইভেসি আর অনলাইন সিকিউরিটি তো আর ঐচ্ছিক ব্যাপার না, এটা must. Identity theft, phishing, hacking ঝুঁকি তো কম নয়।
হুম
তাই প্ল্যাটফর্মের ওপর পুরোপুরি নির্ভর না করে নিজের ডিজিটাল ফুটপ্রিন্ট সুরক্ষিত রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস।
বোঝা গেল। তার মানে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া শুধু ব্যবহার করলেই হবে না, এর নিরাপত্তা সেটিংসগুলো সম্পর্কে জানা এবং নিয়মিত সেগুলো আপডেট করাটাও খুব জরুরি। চুপচাপ বসে থাকলে চলবে না। আচ্ছা, এবার একটা খবরে আসি যেটা হয়তো সরাসরি অনেকের পকেটে টান ফেলতে পারে।
ওহ, কিসের খবর?
বাংলাদেশে ইন্টারনেটের দাম, মানে দাম বাড়তে পারে বলে আশঙ্কা করছে Internet Service Providers Association of Bangladesh, মানে আইএসপিএবি।
ইন্টারনেটের দাম বাড়বে? বলেন কি!
হ্যাঁ, তাদের এরকমই আশঙ্কা। কারণটা হলো টেলিকম সেক্টরের জন্য সরকার নাকি একটা নতুন খসড়া নীতিমালা তৈরি করছে।
আচ্ছা।
আইএসপিএবির ভয়টা হলো এই নতুন নীতিমালায় নাকি বিভিন্ন ধরনের নতুন ফি, নতুন চার্জ বসানোর প্রস্তাব আছে। এতে আইএসপিগুলোর খরচ বেড়ে যাবে।
আর সেই খরচটা তারা গ্রাহকদের থেকে নেবে।
সেটাই তো স্বাভাবিক। তাদের আশঙ্কা, গ্রাহক পর্যায়ে ইন্টারনেটের দাম প্রায় কুড়ি শতাংশ পর্যন্ত বেড়ে যেতে পারে।
বিশ শতাংশ? ওহ, এটা তো বিশাল অ্যামাউন্ট।
বিশাল। বিশেষ করে ইন্টারনেট এখন তো প্রায় মৌলিক চাহিদার মতো হয়ে গেছে।
একদম। এর প্রভাব তো মারাত্মক হবে। প্রথমত সাধারণ মানুষের খরচ বাড়বে। স্টুডেন্ট, ফ্রিল্যান্সার বা যারা কম আয় করেন, তাদের জন্য এটা বিরাট চাপ।
পড়াশোনা, অফিসের কাজ সবই তো এখন অনলাইনে।
ঠিক।
দ্বিতীয়ত, ডিজিটাল বাংলাদেশের যে কনসেপ্ট, তার ভিত্তিই তো হলো অ্যাফোর্ডেবল ইন্টারনেট। দাম বাড়লে তো সেই লক্ষ্যটাই ধাক্কা খাবে।
হুম, ডিজিটাল ডিভাইড আরও বাড়বে।
হ্যাঁ, ডিজিটাল বৈষম্য আরও বাড়বে। যারা ব্যবহার করতে পারছে আর যারা পারছে না, তাদের মধ্যে গ্যাপ তৈরি হবে। ছোটখাটো ব্যবসা, ই কমার্স, তারাও তো সমস্যায় পড়বে।
কিন্তু সরকারের দিক থেকেও তো একটা যুক্তি থাকতে পারে, হয়তো রেভিনিউ বা রেগুলেশনের জন্য।
হ্যাঁ, সরকারের রাজস্ব আয় বাড়ানো বা খাতটাকে একটা শৃঙ্খলার মধ্যে আনার লক্ষ্য থাকতেই পারে, সেটা ঠিক। কিন্তু এখানে একটা ব্যালেন্স দরকার। একদিকে রেভিনিউ, অন্যদিকে মানুষের জন্য অ্যাফোর্ডেবিলিটি। এই দুটোর মধ্যে ভারসাম্য রাখাটা খুব জরুরি। আইএসপিএবি তাদের দিক থেকে উদ্বেগ জানিয়েছে, সেটা পলিসি মেকারদের শোনা উচিত।
হুম
মানে হুট করে ফি বা চার্জ বাড়িয়ে রাজস্ব আদায়ের চেষ্টা করতে গিয়ে যেন বড় ধরনের সামাজিক বা অর্থনৈতিক ক্ষতি না হয়ে যায়, সেটা দেখতে হবে। এই খসড়া নীতিমালা নিয়ে আরও বিস্তারিত আলোচনা দরকার।
সত্যিই তাই। বিশেষ করে কোভিডের পর থেকে ইন্টারনেটের উপর নির্ভরতা তো আরও অনেক বেড়েছে। এরকম একটা সময় বিশ শতাংশ দাম বাড়াটা মানে ভাবা যায় না।
আশা করা যায় চূড়ান্ত সিদ্ধান্তের আগে সব দিক বিবেচনা করা হবে।
আচ্ছা, চলুন এবার আলোচনার শেষ টপিকে যাই। এখনকার টেক ওয়ার্ল্ডের হট টপিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই।
হ্যাঁ, এআই, এটা ছাড়া তো এখন কোনো আলোচনাই জমে না।
ঠিক, আমরা তো রোজই শুনছি গুগল, ওপেনএআই, এনভিডিয়া এরা কি দারুণ সব কাজ করছে, চ্যাট জিপিটি, ছবি তৈরি, কোড লেখা, কি না হচ্ছে।
বিপ্লব চলছে একটা।
কিন্তু এরই মধ্যে TechWorld বাংলাদেশের একটা খবর একটু অন্যরকম কথা বলছে। তারা বলছে এই যে এআই এর বিশাল প্রতিযোগিতা, এর মধ্যে মেটা, মানে ফেসবুক ইনস্টাগ্রামের প্যারেন্ট কোম্পানি, হ্যাঁ, মেটা নাকি এআই এর রেসে কিছুটা চ্যালেঞ্জ ফেস করছে।
মেটা।
মানে তাদের ইনভেস্টমেন্ট বা অগ্রগতি নিয়ে কিছু সমস্যা হচ্ছে। অন্যরা যখন রকেটের গতিতে এগোচ্ছে, মেটা নাকি একটু পিছিয়ে পড়ছে বা বাধার মুখে পড়ছে।
এটা তো বেশ অবাক করার মতো খবর। মেটা তো এত বড় একটা কোম্পানি, রিসোর্সের তো অভাব নেই।
সেটাই তো, তাহলে সমস্যাটা কোথায়?
দেখুন, এই যে অত্যাধুনিক এআই, বিশেষ করে জেনারেটিভ এআই বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল এলএলএম, এগুলো ডেভেলপ করতে শুধু প্রচুর টাকা থাকলেই হয় না।
তাহলে আর কি লাগে?
এর জন্য লাগে এক, অমরুক শক্তিশালী কম্পিউটিং পাওয়ার, মানে বিশেষ ধরনের জিপিইউ, ডেটা সেন্টার, আর দুই, টপ ট্যালেন্ট, মানে বিশ্বের সেরা এআই রিসার্চার আর ইঞ্জিনিয়ার। মেটার চ্যালেঞ্জের পেছনে কয়েকটা কারণ থাকতে পারে। একটা হতে পারে তাদের স্ট্র্যাটেজিক ফোকাস। ওরা তো গত কয়েক বছর মেটাভার্স নিয়ে অমরুক মাতামাতি করেছে, বিলিয়ন বিলিয়ন ডলার ঢেলেছে।
হ্যাঁ, মেটাভার্স তো ওদের বিগ বেট ছিল।
হতে পারে ওইদিকে বেশি মনোযোগ দিতে গিয়ে কোর এআই রিসার্চে তারা কিছুটা রিসোর্স কম দিয়েছে বা পিছিয়ে পড়েছে। দ্বিতীয় কারণ হতে পারে ট্যালেন্ট।
এআই ট্যালেন্টের জন্য এখন তো কাড়াকাড়ি চলছে। গুগল, মাইক্রোসফট মানে ওপেন এআই এর পার্টনার হিসেবে এনভিডিয়া, এরা হয়তো সেরা গবেষকদের টানা লড়াইয়ে মেটার চেয়ে একটু এগিয়ে আছে।
হুম, ট্যালেন্ট ওয়ার।
আর তৃতীয়ত, টেকনিক্যাল চ্যালেঞ্জও থাকতে পারে, যেমন ভালো মানের বিশাল ডেটাসেট ম্যানেজ করা বা মডেল ট্রেন করার ক্ষেত্রে কোনো বাধা।
তার মানে ওদের নিজস্ব এআই মডেল ল্যামা।
এলএএমএ তো বেশ ভালো সাড়া ফেলেছিল।
হ্যাঁ, লামা বেশ ভালো মডেল, বিশেষ করে ওপেন সোর্স কমিউনিটিতে। কিন্তু হয়তো সামগ্রিক ইকোসিস্টেম তৈরি বা সেটাকে কমার্শিয়াল প্রোডাক্টের রূপ দেওয়ার ক্ষেত্রে ওরা অন্যদের মতো অত দ্রুত এগোতে পারছে না।
এই খবরটা থেকে একটা জিনিস খুব পরিষ্কার, এআই এর ফিল্ডটা এত বেশি ডাইনামিক আর কম্পিটিটিভ যে এখানে সামান্য স্ট্র্যাটেজিক ভুল বা একটু স্লো হয়ে যাওয়াটাও অনেক পিছিয়ে দিতে পারে, এমনকি মেটার মতো জায়েন্টকেও।
তার মানে এআই এর এই নতুন ওয়েভটা এতটাই পাওয়ারফুল যে পুরনো সাফল্য বা কোম্পানির আকার দিয়ে এখানে টিকে থাকার গ্যারেন্টি নেই। সবাইকেই লড়াই করতে হচ্ছে, নিজেদের স্ট্র্যাটেজি রিথিঙ্ক করতে হচ্ছে।
একদম, এটা পুরো টেক ইন্ডাস্ট্রির ফিউচারের জন্যই একটা বড় ইন্ডিকেশন।
তাহলে দেখুন, আজকের আলোচনায় আমরা কতগুলো ভিন্ন ভিন্ন জিনিস নিয়ে কথা বললাম। একদিকে স্যান্ডিস্কের মতো ছোট্ট একটা হার্ডওয়্যার ডিভাইস, অন্যদিকে ফেসবুকের মতো বিশাল প্ল্যাটফর্ম, যেখানে আমাদের ডিজিটাল সিকিউরিটি নিয়ে চিন্তা করতে হচ্ছে।
হ্যাঁ, যা পকেটে থাকে।
আবার দেখলাম ইন্টারনেটের দামের মতো জাতীয় পলিসির বিষয়,
যা সরাসরি আমাদের জীবনযাত্রায় প্রভাব ফেলে।
আর শেষে দেখলাম এআই এর মতো ফিউচারিস্টিক টেকনোলজির গ্লোবাল রেস, যেখানে বড় বড় প্লেয়াররাও হিমশিম খাচ্ছে। এই যে আপাত দৃষ্টিতে আলাদা আলাদা খবর, এগুলোর মধ্যে কি কোনো কানেকশন আছে? মানে একটা বড় ছবি যদি আঁকতে চাই?
অবশ্যই কানেকশন আছে। এই খবরগুলো একসাথে দেখলে বোঝা যায় টেকনোলজি কিভাবে মাল্টিপল লেভেলে কাজ করছে। একদম পার্সোনাল লেভেল, যেমন কোন ড্রাইভটা কিনব, থেকে শুরু করে সোশ্যাল লেভেল, ফেসবুকে কি শেয়ার করব কতটা নিরাপদে, ন্যাশনাল লেভেল, ইন্টারনেটের দাম কি হবে, আর গ্লোবাল লেভেল, এআই রেসে কে জিতবে।
হুম
আর এই সবগুলো লেয়ার কিন্তু একে অপরের সাথে ইন্টারকানেক্টেড। স্যান্ডিস্কের ইনোভেশন আমাদের সুবিধে বাড়াচ্ছে, ফেসবুকের সিকিউরিটি ইস্যু আমাদের দায়িত্বের কথা মনে করাচ্ছে, ইন্টারনেটের দামের খবরটা দেখাচ্ছে টেকনোলজি ব্যবহারের সুযোগ কতটা পলিসির উপর ডিপেন্ড করে, আর মেটার চ্যালেঞ্জ প্রমাণ করছে টেকনোলজির শীর্ষে থাকাও সহজ না, ইনোভেশনের দৌড়টা কন্টিনিউয়াস।
ঠিক।
সুতরাং মূল ব্যাপারটা হলো, টেকনোলজি স্থির কিছু নয়, এটা সবসময় বদলাচ্ছে। এর সাথে তাল মেলাতে হলে একদিকে যেমন নতুন উদ্ভাবনকে গ্রহণ করতে হবে, তেমনি ইউজার হিসাবে আমাদেরও অনেক বেশি সচেতন আর দায়িত্বশীল হতে হবে।
আর পলিসি মেকারদেরও ভূমিকা আছে।
অবশ্যই। পলিসি মেকারদের ভাবতে হবে কিভাবে ইনোভেশনকেও প্রমোট করা যায়, আবার সাধারণ মানুষের কাছে টেকনোলজির সুফলটাও পৌঁছে দেওয়া যায়, অ্যাফোর্ডেবল রাখা যায়। আর কোম্পানিগুলোকে তো ভবিষ্যতের জন্য লড়াই করতেই হবে। এই সব কিছুর innovation, user behaviour, policy, market force, একটা জটিল ইন্টারপ্লে চলছে।
দারুণভাবে কানেক্ট করলেন বিষয়গুলোকে। ব্যক্তিগত ডিভাইস থেকে গ্লোবাল প্রতিযোগিতা, টেকনোলজির প্রভাব যে কতটা বিস্তৃত তা আসলেই স্পষ্ট হল। TechWorld বাংলাদেশ থেকে পাওয়া এই খবরগুলো নিয়ে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি এই বিশ্লেষণ আপনাদের প্রযুক্তি দুনিয়ার হালচাল বুঝতে এবং এই নিয়ে আরও ভাবতে সাহায্য করেছে।
শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা চিন্তার খোরাক রেখে যেতে চাই কি?
হ্যাঁ, অবশ্যই।
আমরা একদিকে দেখছি এআই এর মতো প্রযুক্তির অভাবনীয় অগ্রগতি, যা হয়তো আমাদের ভবিষ্যৎকেই বদলে দেবে। অন্যদিকে ইন্টারনেট কানেকশনের মতো বেসিক জিনিসের অফোর্ডেবিলিটি নিয়ে চ্যালেঞ্জ থাকছে, যেমনটা আমরা দাম বাড়ার খবরে দেখলাম। তো প্রশ্নটা হলো, এই বাস্তবতায় দাঁড়িয়ে ভবিষ্যতের পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশের মতো একটা দেশের জন্য টেকনোলজিক্যাল ইনোভেশন, দরকারি রেগুলেশন বা নিয়ন্ত্রণ আর সাধারণ মানুষের জন্য প্রযুক্তির অ্যাফোর্ডেবিলিটি বা সহজলভ্যতা, এই তিনটের মধ্যে সঠিক ভারসাম্য রক্ষা করাটা কতটা জরুরি আর কতটা কঠিন হবে? এই ব্যালেন্সটা কে ঠিক করবে আর কিভাবে?
হুম, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা নিয়ে ভাবার অবকাশ রইল। ধন্যবাদ আপনাকে।